বন্ধু, আমি এখন আদ্যাপীঠে দাঁড়িয়ে আছি আর মহামায়ার স্তব আরতি পাঠ সব হয়ে গেল, কিন্তু আজকে রাধা অষ্টমী, আজকে তো মন্দির খোলা থাকবে, তা সেটাই আপনাদেরকে দর্শন।
আসছি।
ঠিক আছে মা, এসো। তাই এই দিদিরা বসে থাকে এখানে, তাই বলছে আসছি। আর দেখুন আমি দাঁড়িয়ে আছি, আজকে কিন্তু মন্দির খোলাই থাকবে। দাও দিদি, আজকে মন্দির খোলাই থাকবে, তাই সেটাই আপনাদেরকে দর্শন করাচ্ছি। আজকে আমিও বাড়ি চলে যাব, তা দেখুন দর্শন করে নিন মাকে। দেখুন প্রচুর লোক এসছেন, প্রচুর লোক এসছেন। এই দেখুন মহামায়ার প্রচুর মানে ফুলের মালা, প্রসাদ, শাড়ি মাকে ছোঁয়ানো হলো প্রচুর, এত সুন্দর লাগে। প্রচুর ভক্তরা আসেন এখানে, প্রচুর দেখার মতো দৃশ্য। হ্যাঁ দিদি, সন্ধেবেলা দেখা হবে। আর আমি অবশ্যই সন্ধেবেলা আসবো, লাইভ করব। হ্যাঁ, ও
জলটা আনিনি, জলটা থাকলে কি আর চোখে জল দিলে ঘুমের ইয়েটা কেটে যায়।
এ বাবা, জলটা নিয়ে আসবো। আর প্রচুর মানুষ এসছেন আজকে, দেখুন একবার দর্শন করুন মন ভরে। এবার মায়ের মন্দির মানে স্তব পাঠ শেষ হলো, আর এবারে সবাই যে যার নিজের, কেউ ভোগ খাবেন, কেউ প্রসাদ খাবেন, কেউ মায়ের মন্দিরেই বসে থাকবেন। এখানে বসার দাঁড়ার অনেক জায়গা আছে, আপনাদেরকে প্রত্যেক দিনেই বলি। তা দেখুন জগৎজননীকে কি ভালো লাগছে, ফুলের মালায় হলুদ শাড়িতে খুব সুন্দর লাগছে। হরি হরি। আর আমি দাঁড়িয়ে আছি এখন আদ্যাপীঠে, প্রচুর ভক্ত এসছেন, ওই সামনে তো দেখার এই জিনিস। আপনারা সবাই দর্শন করুন মাকে। কথা বলতে ইচ্ছে করে না মাকে যখন দেখাই, কি সুন্দর লাগে। তাই আমি এবার বাড়ি চলে যাব, আর সেই মুহূর্তটা আপনাদেরকে দেখাচ্ছি। আর তার আগে একবার রাধা মাধবের মন্দির নিয়ে যাব আপনাদের, চলুন। আর প্রত্যেক দিন আমি আপনাদেরকে লাইভ শেয়ার করি, মানে ইয়ে করি। তা দেখুন দর্শন করুন, কি ভালো লাগছে। আর আজকে রাধা মাধবের ওখানেও পুজোর ব্যবস্থা হবে, কারণ আজকে রাধা কৃষ্ণের মন্দির যেটা যুগল মন্দির, সেটা আপনাদেরকে আগে দেখিয়েছি। আর ওখানে তো এখন ইয়ে হয়ে গেল আরতি স্তব পাঠ। এবার কেউ হয়তো মন্দিরে বসে থাকবে, কেউ হয়তো মানে প্রসাদ নেওয়ার জন্য ইয়ে করবে, কেউ কুপন কাটবে।
দেখুন কত লোক, কত মানুষ এসছেন। তা দেখুন এই দৃশ্যগুলো প্রত্যেকদিন শেয়ার করি, কি ভালো লাগে। মনে হয় যে আমরা কত সুন্দর জায়গায় বাস করি, কত মানুষ আসেন দেখুন। আর ওই যে বিমলদা বলল কাপড় পরাচ্ছি, সামনে যেতে বলল বিমলদা, তাই সামনে যাচ্ছি। চলুন আপনাদেরকে নিয়েই যাই, কারণ এই সুযোগটা তো প্রত্যেক দিন পাই না। আপনাদেরকে অনেকবার বলেছি যে যেহেতু এটা 52 সপ্তাহে 52 তিথির একটা তিথি, তা সেই জন্য এই সুযোগটা পাই। ভালো আছো? এ কি বৌমা? তা চলুন, এই যে বিমলদা বললো কাপড় পরাবো, সামনে থেকে। প্রচুর ভিড়, প্রচুর মানুষরা এসেছেন।
সুযোগ তো দিতেই হবে।
আপনারা দেখুন প্রচুর ভিড়। এই যে গোপাল, সামনে গোপাল নিয়ে দাঁড়িয়ে আছেন। ওরে বাবা রে, জগতের রাজা।
হ্যাঁ,
ঠিক আছে, তা সবাই দর্শন করুন। এই যে এখন, কারণ এখানে মানে আলোটা খুব ইয়ে করে। দেখুন এটা সামনে থেকে আমি দেখাচ্ছি, আপনার রাধা কৃষ্ণকে দর্শন করুন, রাধা মাধব।
তুমি ওই দর্শন করো, দর্শন করো। রাধা কৃষ্ণ আড্ডা মা।
ভিডিওটা কাঁপছে আসলে, এখানে আপনারা দেখতেই পাচ্ছেন প্রচুর ভিড়, প্রচুর ভিড়। রাধা মাধবকে দর্শন করুন, কারণ আপনাদেরকে তো অন্যদিন দর্শন করাতে পারি না, যেহেতু এখানে নিষিদ্ধ, তাই মানে আইনত চলে না ক্যামেরা করা।
জয় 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 রাধা মা।
রাধা মাধবকে দেখুন, দর্শন করুন।
হয়েছে।
দেখতে পাচ্ছেন আপনারা প্রচুর লোক এসছেন অনেক দূর থেকে, আপনাদেরকে বলেইছি। দেখুন কত লোক এসছে। আর আমাকে মানে ওখান থেকেও বললো যে মন্দিরে শাড়ি পরানো হবে। দেখি মায়ের মন্দিরে শাড়ি পরানোগুলো যদি আপনাদেরকে দেখাতে পারি। প্রচুর লোক এসছেন, দেখুন কত মানুষরা এসছেন, কত দূর থেকে, অনেক দূর দূর থেকে মানুষরা এসছেন। এই যে সকলে এখানে বসে আছেন, আমিও এবার দেখাবো। দর্শন করে নেবার শাড়ি পরানো হবে। হ্যাঁ সত্যি। হ্যাঁ, এই যে এবার শাড়ি পরানো হবে মাকে, মানে মায়ের সাজ পোশাক এবার খোলা হবে, কারণ আরতি হয়ে গেল। আরতির পরের দৃশ্যটা দেখাচ্ছি, যেহেতু মন্দির খোলা আছে, এখানে তো সবসময় দেখানো যায় না, আপনারা জানেন।